কত পার্সেন্ট বলছে? পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চাউলের ব্যবহার এমনভাবে কমালেন, যেহেতু বাড়ার কথা আছে কমালেন, যেন তার সাংসারিক ব্যয় অপরিবর্তিত থাকে। তার মানে তার বাজেটটা যেন আমার পরিবর্তন করা না লাগে, সেটা আগে যেটা ছিল ওটাই যেন থাকে। এখন আমাকে বলছে ব্যবহার শতকরা কতটুকু সে কমালেন। তাহলে কমের সূত্রটা কতটুকু ছিল আমাদের? কমের সূত্রটা ছিল একশো, তার সাথে গুণ করব এই যে বৃদ্ধির পার্সেন্টেজ পঁচিশ, নিচে আমরা কি লিখব একশো যোগ পঁচিশ, এত পার্সেন্ট আমার ব্যবহারটা কি কমাতে হবে। দেখেন আমরা সাথে সাথে এখান থেকে লিখতে পারি কি একশো তার সাথে গুণ পঁচিশ, নিচেই দেখেন আমাদের একশো এই যে পঁচিশ, কাটাকাটি করলে আমরা উত্তর পেয়ে যাব। এটা কাটাকাটি করলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ বিশ একশো, তার মানে বিশ পার্সেন্ট। তাহলে ব্যবহারটা বিশ পার্সেন্ট কি আমার কমাতে হবে, এই যে ক নম্বর অপশনে রাখা আছে।